এই এলাকার একজন সম্ভ্রান্ত কৃষক বদরুদ্দিন দা আছেন, অন্যান্য সমস্ত প্রান্তিক কৃষক রয়েছে। এই বদরুলদার প্রায় ষোলো বিঘার উপর, বিশ বিঘার উপরে এই জমি রেল লাইনে যাচ্ছে এবং তিনি খুব আন্তরিকভাবে সেই জমি প্রদান করবেন, কিন্তু তারও কিছু বক্তব্য আছে।
হ্যাঁ, আমি চাচ্ছিলাম যে রেল হোক, কিন্তু আমাদের ন্যায্য মূল্য হ্যাঁ এবং একটা করে চাকরির দাবি আমরা হ্যাঁ, রাখছিলাম আর কি। তো এটা যদি সরকার করে, হ্যাঁ, তাহলে আমরা জমি দিতে ইচ্ছুক।
কতখানি জমি আপনার?
আমার কুড়ি বিঘার উপর দিয়ে যাচ্ছে। এখন আমি আমার যেটা আইডিয়া তাতে সাত থেকে আট বিঘা অলরেডি রেলেই পড়ে যাবে।
কি আশা রাখছেন যে ন্যায্য মূল্য পাবেন?
হ্যাঁ, আশা তো করছি যে ন্যায্য মূল্য পাবো। এতদিন ধরে যখন লড়াই করে আসছি, এখন আমাদের প্রদীপদা আছেন, উনি দেখা যাক কতটা ইয়ে করেন আর সরকার কতটা বা ইয়ে করে আমাদের জন্য।
কি করে এক কথাই বলি, আজকে কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা কমিটির ব্যানারে কালিয়াগঞ্জের সমস্ত কৃষক যাদের Buniadpur to Kaliaganj special railway প্রজেক্টে জমি যাচ্ছে, তারা সিদ্ধান্ত নিলাম আমরা স্বতঃস্ফূর্তভাবে সরকারকে জমি দিতে প্রস্তুত। কিন্তু সরকারকে একটা আবেদন রাখবো সরকারের কাছে, উভয় সরকারের কাছে, বিশেষ করে রাজ্য সরকারের কাছে, যে জমির দামটা যেহেতু রাজ্য সরকার ঠিক করবেন, তাই সেটাকে দ্রুত একটা মানে ম্যাক্সিমাম ভ্যালু দেওয়ার ব্যবস্থা করুক এবং রিগার্ডিং যা কাজ আছে সেগুলোকে দ্রুত করে এই Buniadpur to Kaliaganj special railway প্রজেক্টটাকে implement করার ব্যবস্থা করা হোক।
দাদা, আপনি তো অনেকদিন
এবং
দীর্ঘদিন বাদে দেখা যাচ্ছে রেল প্রকল্প আবার উদ্যোগ হয়েছে এই বুনিয়াদপুর কালিয়াগঞ্জ, কি বলবেন?
রেল প্রকল্পটা দশ বছর বন্ধ থাকতো না যদি ইতিপূর্বে যারা এখানকার বড় বড় রাজনীতিবিদ ছিলেন, যারা ক্ষমতাসীন সরকারের নেতা মন্ত্রী ছিলেন, তারা যদি একটু কৃষকদের সঙ্গে বসতেন তাহলে পরে এই রেল প্রকল্প দশ বছর আগেই হতো। আমাদের কষ্ট হচ্ছে আজকে Buniadpur to Kaliaganj special rail project আমাদের আন্দোলনের ফলে এতদিন বন্ধ হয়েছিল, কিন্তু আমাদের দাবিটা ছিল ন্যায্য দাবি। আমরা বলেছিলাম কৃষকদের জমি নেবেন, তাদের ন্যায্য মূল্য দিন, তাদের উপযুক্ত ক্ষতিপূরণ দিন, তাদের প্যাকেজ দিন। তো বর্তমান সরকার এবং তার প্রতিনিধি রায়গঞ্জের সাংসদ, কালিয়াগঞ্জের ভূমিপুত্র কার্তিক চন্দ্র পাল, তার দিকে তাকিয়ে আমরা একটা আশার আলো দেখতে পাচ্ছি এবং তিনি আমাদের এই কৃষকরা যাতে বঞ্চিত না হন সে বিষয়ে লড়াই করবেন। তাই আজকে আমরা একটা রাজ্য সরকারের প্রতিনিধি এই জেলা শাসককে জমি অধিগ্রহণ গ্রহণ দ্রুত সম্পন্ন করার জন্য একটা চিঠি দিচ্ছি, যেখানে আমাদের তিনটে দাবিও থাকছে এবং যে চিঠির প্রতিলিপি আমরা মাননীয় সাংসদ রায়গঞ্জ, আমাদের কালিয়াগঞ্জের সন্তান, আমাদেরই কাছের মানুষ, কাজের মানুষ কার্তিক চন্দ্র পালকে দিচ্ছি। সেই সঙ্গে বিভাগীয় রেলওয়ে ম্যানেজার কাটিহার ডিভিশনকেও আমরা এই প্রতিলিপি দিচ্ছি।
দাদা, আপনার পাশে যিনি কৃষক দাঁড়িয়ে রয়েছেন তিনি বলছেন কি চাকরি হলেও ভালো হতো, একটা চাকরি দিলে ভালো হতো।
দাদা আপনি
দেখুন, সরকারি প্যাকেজ আমরা চেয়েছি, সরকারি প্যাকেজ যা আছে সেটা আমাদেরকে দেওয়া হোক। এবং আপনাকে বলে রাখি যে সরকারি প্রকল্পে কারো জমি গেলে ল্যান্ড লুজার সার্টিফিকেট দেওয়া হয় এবং বিভিন্ন চাকরির ক্ষেত্রে সেটা একটা মানে কোটা থাকে। সুতরাং আমার ভাই যেটা দাবি করেছেন, আমিও তাকে সমর্থন করে বলছি, দিক না সরকার একটা করে ল্যান্ড লুজার সার্টিফিকেট হোক না, কিছু গ্রামীণ ছেলেপেলেদের বিভিন্ন ডিপার্টমেন্টের চাকরি। তার মধ্যে এটাও চাচ্ছি আমি যে কালিয়াগঞ্জের এই রেল প্রকল্প তৈরি করতে তো হাজার হাজার মানুষের কাজ হবে, তো সেক্ষেত্রে এখান থেকে যাদের জমি যাচ্ছে তাদেরকেই সেই কাজগুলোতে ম্যান পাওয়ার হিসেবে লাগানো হোক না।
দাদা এতদিনের যারা মানে দীর্ঘ সময়টা একটা যে নষ্ট হচ্ছে একটা ভালো কাজের জন্য, কি বলবেন? কাকে দায়ী করছেন?
কাউকে দায়ী করছি না, দায়ী করছি আমি কৃষকদের ভাগ্যকে। কৃষকদের ভাগ্যে খুব খারাপ লেখা থাকে, তাই কৃষকদের নামে বদনাম হচ্ছে আজকে। আমাদের ভাগ্যেও খুব খারাপ লেখা থাকে, তাই আমাদের নামে বদনাম হচ্ছে। তবে আপনারা খুব ভালো করে জানেন, শুধু আমরা একলা কষ্ট করিনি, বারো বছর ধরে কিন্তু আপনারাও মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে, সরকারের কাছে এই খবরগুলো পৌঁছে দিয়েছেন। সুতরাং আপনাদেরকেও ধন্যবাদ। খালি একটাই কথা বলবো, Kaliaganj to Buniadpur rail project হোক, সম্মানের সঙ্গে হোক, সহযোগিতাপূর্ণ পরিবেশে হোক, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হোক, এবং সেখানটায় সকল পক্ষ সকল পক্ষের সঙ্গে আলোচনা করে পারস্পরিক মত বিনিময়ের মাধ্যমে একটা সুন্দর স্থিতিশীল পরিবেশের মাধ্যমে এই রেলপথটা তৈরি হোক। সর্বোপরি একটাই কথা বলবো, কৃষককে বঞ্চিত না করে এই রেলপথটা হোক। আমি প্রদীপ সরকার, কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা কমিটির সভাপতি। আজকে আমরা এখানটায় মিলিত হয়েছিলাম বুনিয়াদপুর টু কালিয়াগঞ্জ যে স্পেশাল রেলওয়ে প্রজেক্ট আজ থেকে দশ এগারো বছর আগে এখানে স্যাংশন হয়েছিল। এখানে কৃষকদের জমি জমা অ্যাকুইজিশন সম্পান সংক্রান্ত কিছু সমস্যা ছিল। আমরা বরাবর চেয়েছিলাম এই বুনিয়াদপুর টু কালিয়াগঞ্জ রেল প্রকল্পের স্পিডি ইমপ্লিমেন্টেশন। আমরা চেয়েছিলাম এই প্রকল্পের সমস্ত কৃষকদের ন্যায্য মূল্য এবং ন্যায্য সরকারি প্যাকেজ এবং ন্যায্য তাদের পুনর্বাসন পদ্ধতির মাধ্যমে তাদের জমি অধিগ্রহণ করা হোক এবং এখানকার রেল লাইন তৈরি করা হোক উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের মধ্যে সমন্বয় সাধন করার জন্য তথা একটা রেল প্রকল্প আসার অর্থ হচ্ছে এলাকার সার্বিক বিকাশের অন্যতম একটা হাতিয়ার।
কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা কমিটির পক্ষ থেকে একটি সভার আয়োজন করা হয় এবং কৃষকদের নিয়ে যে মতবিদ যেটা ছিল দীর্ঘ দিন ধরে যে লড়াই লড়ে আসছেন যে জমি অধিগ্রহণের জন্য, কৃষকদের সম্পর্কে সবসময় একটা কথা উঠে আসে যে জমি না দেওয়ার কারণে, কিন্তু তারা স্বতঃস্ফূর্তভাবে আজকে কিন্তু আরও স্বতঃস্ফূর্তভাবে জানান যে জমি কিন্তু তারা দিতে ইচ্ছুক, কিন্তু তাদের কিছু দাবি আছে। কিছু দাবি বলতে তাদের একটা চাকরি এবং তাদের মানে জমি মানেই হচ্ছে তাদের মানে কৃষিকাজের যে যে হচ্ছে মূল রোজগার, সেটাই তাদেরকে সরকারের হাতে তুলে দেওয়া দিতে হচ্ছে। সেই কারণেই কিন্তু তাদের একটাই দাবি যে ন্যায্য মূল্য তারা যেন পায়, কারণ পরবর্তীতে তাদের তো কিছু একটা রোজগারের চিন্তাভাবনা করতে হবে। সেই কারণেই কিন্তু তারা একেবারেই যে জমি দিয়ে দিয়ে দিচ্ছে সরকারের হাতে, সেই কারণেই কিন্তু তারা বারে বারে একটাই কথা তারা বলে আসছে যে জমির যে ন্যায্য মূল্য তারা যেন পায়, তা তাহলে কিন্তু এই রেল প্রকল্প খুব দ্রুতভাবে কাজ শুরু হয়ে যাবে। কালিয়াগঞ্জ থেকে যে বুনিয়াদপুরের যে দীর্ঘদিনের যে অপেক্ষা এবং দীর্ঘদিনের যে লড়াই, সেটা খুব তাড়াতাড়ি মানে সমাপ্ত হয়ে যাওয়ার কথাই বহুদিন আগেই। সরকার যদি এই তোমার প্রচুর প্রকল্পের কাজ হচ্ছে, প্রচুর টাকা খরচ হচ্ছে, কিন্তু এই কৃষকদের কথা যদি চিন্তাভাবনা না করে তাহলে কিভাবে আগামী দিনের তারাই বা কিভাবে কাজ করবে? সেই জন্যই কিন্তু তাদের আজকের চিন্তাভাবনা যে জমি যদি সরকার সঠিক ন্যায্য মূল্য যদি তাদেরকে দেওয়া হয়, তারা কিন্তু জমি দিতে একেবারেই প্রস্তুত এবং রেল প্রকল্পের কাজও খুব তাড়াতাড়ি হবে। আমরাও অপেক্ষায় থাকব এই দুই সরকারের কাছে। আমাদেরও দাবি কৃষকদের যেন ন্যায্য মূল্যের এই জমি দেওয়া হয়। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, harrs news.